এই অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। I P A award organized by Mayurpankhi Foundation, event by Mayurpankhi International and host by Ruiz Suman. খুব সুন্দর একটি প্রোগ্রামে অ্যারেঞ্জ করেছে, অ্যাওয়ার্ড প্রোগ্রাম। আর আমি যে অ্যাওয়ার্ডটা পেয়েছি, চলচ্চিত্রের অনেকগুলি ছবি যেহেতু আমি করেছি, বিশেষ অবদান ইন চলচ্চিত্র, তার জন্য আমাকে এই অ্যাওয়ার্ডটি দিয়েছে। বিশেষ পুরস্কার বলা যেতে পারে এটাকে। অবশ্যই আমি অনেক প্লিজড। আর সামনে এত জার্নালিস্ট দেখে আমি তো সবসময়ই বলে আসছি যে আপনাদের, আপনারা আমার অনেক প্রিয়, আপনাদের দেখে আরও ভালো লাগছে। আমরা যারা চলচ্চিত্র প্রেমী, আমাদের কাজই হচ্ছে সৃষ্টিশীল চরিত্রে অভিনয় করা। আর সেখান থেকে যদি এই প্রাপ্তিটা আমরা পেয়ে থাকি, কাজের ক্ষেত্রে কাজ করার আগ্রহটা অনেকখানি বেড়ে যায়, প্রত্যাশা বেড়ে যায়, ভালো কাজের প্রতি আগ্রহ বাড়ে। ফেমাস ফেসগুলি ইউজ করে সারা বিশ্বই প্রমোশন করা হয়, বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। এটা আমি ব্র্যান্ডিংয়ের দিক থেকে বলবো যে একজন আর্টিস্টকে ইউজ করে যদি তার ব্র্যান্ডটা মানুষের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়া যায়, এটা আমি খারাপ কিছু দেখছি না। এটা আমার ক্ষেত্রে এ ধরনের কোনো কর্মকাণ্ড আর, আর কি হয় নাই। আমার পারমিশন নিয়েই ছবি ইউজ করা হয় সবসময়। আর আমি যদি এরকম দেখি যে আমার পারমিশন নিয়ে ছবিটা, আমার পারমিশন না নিয়ে তারা ছবিটা পোস্ট করেছে, সেক্ষেত্রে অবশ্যই আমি সেসব প্রোগ্রাম বর্জন করার চেষ্টা করি।